বিশ্ব আবার এক অগ্নিসংযোগের মুখে দাঁড়িয়ে। মধ্যপ্রাচ্যের উত্তাপ এবার এমন এক পর্যায়ে পৌঁছেছে যা শুধু আঞ্চলিক নিরাপত্তা নয়, বৈশ্বিক কূটনীতি, পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ, এমনকি যুদ্ধনীতি পুনর্বিবেচনার মতো বিষয়েও বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মাধ্যমে ইসরায়েলের ভেতরে শুরু হওয়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা এবং তার পেছনে ইরান রাশিয়ার দৃশ্যমান কৌশলগত অবস্থান গোটা বিশ্বের নিরাপত্তা কাঠামোতে তীব্র আলোড়ন তুলেছে। ইসরায়েলের অভ্যন্তরে একযোগে ছয় হামলা, হুতি বিদ্রোহীদের লং রেঞ্জ হাইপারসনিক আঘাত। ইসরায়েলের একাধিক কৌশলগত ঘাঁটিতে একযোগে হামলা শুরু করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। লক্ষ্যবস্তু ছিল নেগেভের পঞ্চম প্রজন্মের বিমান ঘাঁটি, ইলাত বন্দর এবং বেনগুরিয়ান বিমানবন্দর, তেল আবিবের সামরিক কমপ্লেক্স এবং আরশোদের গোপন ঘাঁটি। হামলায় ব্যবহৃত হয় অত্যাধুনিক হাইপারসনিক লং রেঞ্জ মিসাইল এবং স্টেলথ ড্রোন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করছে তারা অধিকাংশ আক্রমণ প্রতিহত করেছে, কিন্তু কিছু ক্ষেপণাস্ত্র সফলভাবে আঘাত হেনেছে বেনগুরিয়ান বিমানবন্দর এবং তেল আবিব সংলগ্ন স্থাপনায়। হামলার তীব্রতা ও পরিসর এতটাই বিস্তৃত ছিল, ইসরায়েল তাৎক্ষণিকভাবে অনির্দিষ্টকালের জন্য তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করে। বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলো Ynet Israel, Mehr News Iran, Xinhua চীন এবং টাইমস অব ইসরায়েল এই ঘটনাগুলোর সত্যতা নিশ্চিত করেছে। ইরানের সবুজ সংকেত এবং হামলার পূর্বাভাস, যুদ্ধ ছিল সময়ের অপেক্ষা। বহুমাত্রিক যুদ্ধ শুরু হয়ে গেছে মধ্যপ্রাচ্যে। মাত্র সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরান ব্যাপকভাবে তাদের আকাশ প্রতিরক্ষা এবং সামরিক অবকাঠামো পুনর্গঠন করেছে, বিশেষত চীনের সহযোগিতায়। গোয়েন্দা রিপোর্ট এবং ভূরাজনৈতিক বিশ্লেষণ জানাচ্ছে, ইরান এই হামলার পূর্বে হুতিদের সামরিকভাবে সক্রিয় করার কৌশলগত অনুমতি দিয়েছে। যুদ্ধ তাই ছিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। ইরান রাশিয়া জোটে নতুন পরমাণু বার্তা। এই ঘটনার পরপরই আন্তর্জাতিক কূটনীতিতে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার এক গোপন বার্তা পৌঁছে দিতে স্পিকার আলী লারিজানিকে জরুরি ভিত্তিতে রাশিয়ায় পাঠান। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি বৈঠকে এই বার্তা পৌঁছানো হয়, যা নজিরবিহীন এক ঘটনা বলে রুশ সংবাদ মাধ্যম the Moscow Times নিশ্চিত করেছে। বৈঠকের পর রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকোভ সাংবাদিকদের জানান, ইরান পরমাণু ইস্যুতে এক বড় চমক নিয়ে আসছে, যা শিগগিরই প্রকাশ্যে আসবে। বিশ্লেষকদের মতে, এই চমক অর্থাৎ ইরানের পরমাণু বিস্ফোরণ বা নিজেদের পরমাণু শক্তিধর হিসেবে ঘোষণা শুধুমাত্র সময়ের ব্যাপার। দুটি সম্ভাব্য কৌশল, পরমাণু ঘোষণা নাকি সরাসরি রাশিয়ার কাছ থেকে ওয়ারহেড ক্রয়। বিশ্লেষকেরা বলছেন, ইরানের কৌশলগত বার্তাকে দুইভাবে মূল্যায়ন করা হয়েছে। পরমাণু অস্ত্রের প্রকাশ্য ঘোষণা, যুদ্ধ পরিস্থিতি আত্মরক্ষার স্বার্থে ইরান যে কোনো সময় পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে নিজেকে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে ঘোষণা করতে পারে। এটি একটি শক্তিশালী বার্তা হবে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপীয় ইউনিয়নের জন্য। রাশিয়ার কাছ থেকে পারমাণবিক ওয়ারহেড ক্রয়ের প্রস্তাব। ইরান রাশিয়াকে একটি প্রস্তাব দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে B sixty one one two nuclear বোমা দিতে পারে, তবে রাশিয়া কেন ইরানকে পারমাণবিক অস্ত্র দেবে না? এটি শুধু এক রাজনৈতিক প্রতিক্রিয়া নয়, এটি একটি নিরপেক্ষ সামরিক জোট গঠনের ইঙ্গিত। পারমাণবিক অস্ত্রের চূড়ান্ত খেলা বিশ্লেষকেরা মনে করিয়ে দিচ্ছেন যে উনিশশো নব্বইয়ের দশকে ইউক্রেন স্বাধীন হওয়ার পর সে তার ভেতরে থাকা তিন হাজার সোভিয়েত পরমাণু বোমা পশ্চিমাদের মধ্যস্থতায় রাশিয়াকে ফিরিয়ে দেয়। বিনিময়ে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য গ্যারান্টি দেয় ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষার। কিন্তু আজ সেই ইউক্রেনই যুদ্ধবিধ্বস্ত এবং তার জন্য পরমাণু প্রতিরক্ষা নিশ্চিত করতে পারে আমেরিকাই। এই পরিস্থিতিতে ইরান প্রশ্ন তুলেছে, যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে পারমাণবিক বোমা দিতে পারে তবে রাশিয়া কেন ইরানকে দিতে পারবে না? এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে রয়েছে এক গভীর ভূরাজনৈতিক চ্যালেঞ্জ। ইউরোপীয় ইউনিয়নের চাপ এবং ইরানের পাল্টা চাল। ইউরোপীয় ইউনিয়ন পূর্বেই জানিয়েছিল পহেলা আগস্টের মধ্যে ইরানকে শূন্য ইউরেনিয়াম এনরিচমেন্টে ফিরতে হবে, তা না হলে তারা আলোচনা করবে না। তবে হুতিদের হামলা ও ইরান রাশিয়া কূটনৈতিক চাপে এবার ইউরোপীয় ইউনিয়ন নিজেদের অবস্থানে পরিবর্তন আনতে বাধ্য হয়েছে। তুরস্কের মধ্যস্থতায় ইরান ও ইউরোপীয় ইউনিয়নের তিন বৃহৎ শক্তি জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য আগামী শুক্রবার বৈঠকে বসতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এই আলোচনার বাইরে থাকছে, কারণ ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনায় বসবে না। আলোচনা নাকি যুদ্ধের ছলনা, আলোচনার সূচনা হলেও সামরিক বিশ্লেষকেরা এটিকে দেখছেন ভিন্নভাবে। ইতিহাস ঘেঁটে তারা মনে করিয়ে দিচ্ছেন, পশ্চিমা বিশ্লেষকেরা প্রায়শই আলোচনার ছদ্মবেশে যুদ্ধের প্রস্তুতি নিয়ে থাকে। অতীতে ইরাক, সিরিয়া, লেবানন সব জায়গাতেই যুদ্ধের আগে এরকম শান্তিপূর্ণ আলোচনার নাটক মঞ্চস্থ করেছে পশ্চিমারা। এই প্রেক্ষাপটে বিশ্লেষকদের একাংশ মনে করছে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে এই বৈঠক আসলে যুদ্ধের সময় টানার কৌশল, কারণ সামরিক প্রস্তুতি ছাড়া এত বড় সংঘাতকে সামাল দেওয়া সম্ভব নয়। এখন প্রশ্ন উঠছে, এই বৈঠকের পরপরই কি শুরু হবে চূড়ান্ত যুদ্ধ? যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে বিশ্ব। ইসরায়েল ইরান উত্তেজনা এখন আর সীমিত আঞ্চলিক ইস্যু নয়। হুতি হামলা, ইরান রাশিয়ার কূটনৈতিক ঐক্য, ইউরোপীয় ইউনিয়নের চাপ, পরমাণু অস্ত্রের হুমকি এবং আলোচনার মোড়, সবকিছু মিলিয়ে এটি হয়ে দাঁড়িয়েছে বৈশ্বিক সংকট। বিশ্ব এখন তাকিয়ে আছে তুরস্কের হতে যাওয়া বৈঠক, পুতিনের সিদ্ধান্ত এবং ইরানের সম্ভাব্য ঘোষণার দিক। এই মুহূর্তে একটাই প্রশ্ন, এই সংঘাত কি একটি চূড়ান্ত পরমাণু যুদ্ধের দিকে এগোচ্ছে, নাকি এখনো কোনো সমঝোতার আশার আলো রয়ে গেছে? মধ্যপ্রাচ্য এখন আর শুধু একটি অঞ্চল নয়, বরং বিশ্বের রাজনৈতিক উত্তেজনার প্রধান কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরান ও ইসরায়েলের মধ্যকার দ্বন্দ্বে যে মাত্রার সংঘর্ষ দেখা দিয়েছে তা কেবল দুটি রাষ্ট্রের লড়াই নয়, বরং একটি বহুমাত্রিক, বহুরাষ্ট্রীয় এবং ভূরাজনৈতিক সংঘাতের সূচনা। এর পেছনে আছে বহু বছরের ইতিহাস, ধর্মীয় এবং আদর্শগত মত পার্থক্য, আঞ্চলিক আধিপত্য বিস্তার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক শক্তির নিয়ন্ত্রণ। ইরান দীর্ঘদিন ধরে তাদের পরমাণু কর্মসূচিকে শান্তিপূর্ণ বলে দাবি করে আসছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এখনও পরমাণু অস্ত্র তৈরির কোনো সরাসরি প্রমাণ পায়নি। তবুও পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল করে বিশ্বাস করে যে ইরানের মূল উদ্দেশ্য অস্ত্র নির্মাণই। এ কারণে তারা ইরানের প্রতি অব্যাহত নিষেধাজ্ঞা আরোপ করে চলেছে এবং সামরিক পদক্ষেপের হুমকি নিচ্ছে। ইরানের স্পষ্ট বার্তা, পারমাণবিক শক্তি আমাদের সার্বভৌম অধিকার, আমরা শান্তিপূর্ণ উদ্দেশ্যেই এই ব্যবহার করব। কিন্তু এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল, বিশেষ করে যখন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ষাট শতাংশ ছাড়িয়ে যায়, যা অস্ত্র তৈরির সম্ভাবনার খুব কাছাকাছি। রাশিয়া যখন ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র, তেহরান মস্কো সম্পর্ক শুধু রাজনৈতিক নয়, বরং বৈজ্ঞানিক, সামরিক এবং জ্বালানি ভিত্তিক। সম্প্রতি দুই দেশ বিশ বছর মেয়াদী একটি সামরিক ও কৌশলগত সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে, যার আওতায় রাশিয়ার শতাধিক পরমাণু বিজ্ঞানী ইরানের বসেহর পারমাণবিক প্রকল্পে কাজও করেছে। সেখানে গবেষণা, প্রযুক্তি হস্তান্তর এবং চুল্লি নির্মাণের কাজ চলেছে। রাশিয়া ইতিমধ্যে ইরানকে আটটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রস্তাব দিয়েছে। এই সহযোগিতায় ইরানের জ্বালানি খাতে বিপ্লব ডেকে আনবে বলেই মনে করছেন বিশ্লেষকেরা। ইসরায়েল ইতিমধ্যে একাধিকবার ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে। জুন মাসে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করে হামলা চালায়। এতে বহু পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। এর পাশাপাশি ইরানের শীর্ষ বিজ্ঞানীদের টার্গেট করে হত্যাও করেছে ইসরায়েলি গোয়েন্দারা, যা আন্তর্জাতিক নিন্দার মুখে পড়ে। হামলার পাল্টা জবাব দিয়েছে তেহরান। ইরান একাধিক ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোনের মাধ্যমে ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং প্রতিরক্ষা স্থাপনায় হামলা চালায়। এতে ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা তীব্রতর হয়। চীন, রাশিয়া উভয়ই ইরানের গুরুত্বপূর্ণ সহযোগী। চীন থেকে ইরান জেট ফাইটার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, হাইপারসনিক প্রযুক্তি সংগ্রহ করেছে। চীনের সাথে পঁচিশ বছর দীর্ঘমেয়াদী কৌশলগত চুক্তি রয়েছে, যার আওতায় তেহরান, চীন, মস্কো একটি নতুন পূর্ব এশীয় অক্ষশক্তি গড়ে তুলছে বলেই মনে করছে আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।